হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই দেখো, আমি তো রেডি হয়ে পুরো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি হয়তো ব্লগের টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো।
অনেক লেট, আমি অনেক লেট গাইজ।
তো বন্ধুরা, আমি যাচ্ছি আমার এক কলেজ ফ্রেন্ডের বিয়েতে। তো ওর বাড়ি আমার বাড়ি থেকে অনেকটাই, স্টেশনের কাছে হচ্ছে ওর বাড়ি, মানে আমার বাড়ি থেকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো লেগে যায় টোটোতে। আসলে আমার যাওয়ার কথা ছিল এগারোটার দিকে, কিন্তু আমি এতই লেট হয়ে গেছি দুটো বেজে গেছে। এদিকে আমি এখন অপেক্ষা করছি টোটোর জন্য। অন্যদিন টোটোগুলো এসেও আমাদেরকে জিজ্ঞাসা করে যাবে কোথাও যাবে, যখন কোথাও যাওয়ার থাকে না। আর আজকে এতক্ষণ ধরে অপেক্ষা করার পর প্রায় পাঁচ দশ মিনিট অপেক্ষা করেছি, তারপর আমি একটা টোটো পেয়েছি। আর আমি এতটাই লেট যে কানের তারপর ক্লিপ এগুলো কিছুই লাগাতে পারিনি, সব ব্যাগে ভরে নিয়েছিলাম, টোটোতে আস্তে আস্তে পরে নিয়েছি সেগুলো। আসলে আমার আরও একটা ফ্রেন্ড আছে, ওর বাড়ি হচ্ছে লালগোলার, ও অলরেডি চলে এসেছে। এবার বুঝতেই পারছো ওখানে মানে বিয়ে বাড়িতে এসে ও কাউকে সেরকম চেনে না। ও আমাকে বারবার কল করছে, ও প্রায় এক ঘন্টা দু ঘন্টা মতো হলো এসেছে, আমাকে বারবার করে কল করেই যাচ্ছে যে আয় আয়। আর এই জন্য একটু তাড়াতাড়ি করতে গিয়ে কানেরগুলো পরতে পারিনি। তো যাই হোক পরে নিয়েছি। আর কাকুটাকে আমি বললাম যে আমাদের কলেজের কাছ দিয়ে নিয়ে চলো, কারণ এখানেই এই লজেই হচ্ছে ওর বিয়ে হবে। তো চলো তোমাদেরকে আমার কলেজটাও দেখায়। আর এদিকে রাস্তায় প্রায় বহুদিন পর আসলাম, পুরো রাস্তাঘাট সাইডে পুরো চেঞ্জই হয়ে গেছে। মানে এই দেখো, এটা হচ্ছে আমাদের কলেজ, মানে অনেক দোকান হয়েছে, আগে এত কিছু ছিল না, এদিকটা পুরো ফাঁকা ফাঁকাই থাকতো। তো এই দেখো চলে এসেছি লজে। এখানে এসে মানে টোটো থেকে নেমে আমার বান্ধবীটাকে ফোন করছিলাম যে কোথায় তুই, ওই আসলে বললো তুই তুই এখানে চলে আয়, যেখানে আর কি অনুষ্ঠান, এখানে এটা একটা স্কুলও। আর আমি এখানে এসে কাউকে দেখতে পাই না, মানে বিয়ের কনেকেও না, আমার বান্ধবীকেও না, শুধু কয়েকজন ছিল আর ডেকোরেশন হচ্ছিল। তো তারপর ওকে ফোন করি, তো দেখি যে ও এখানেই ছিল, এক জায়গায় বসেছিল আর কি।
ভাই কি
লাস্ট কবে দু হাজার চোদ্দো না পনেরো না ষোলো সতেরো এরকম কিছু হবে।
না সতেরো হবে হয়তো।
সতেরো না লাস্ট।
কেন বলতো, চোদ্দোতে আমাদের আমার এইচএস হয়েছে, আমাদের
আচ্ছা আচ্ছা হ্যাঁ, তাহলে থার্ড থার্ড ইয়ার এক্সাম দিসনি?
পনেরো ষোলো সতেরো ওরকম হবে। থার্ড ইয়ার তো আমি এক্সামই দিইনি।
দিসনি না, তাহলে সেকেন্ড ইয়ার ছিলিস।
আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, কিন্তু এখন বিয়ে বাড়ি মনে হচ্ছে না, বাড়িতে না হলে এটাই হয় বল। তোমাদেরকে বিয়ের কনেকে দেখাতে পারলাম না গাইজ।
তোকে সুন্দর লাগছে, আমাকে বাজে লাগছে।
না রে, তোকে ভালো লাগছে, তুই তো অলওয়েজ বিউটিফুল। তা আমরা এখন ঘুরতে এসেছি, কি করবো? বিয়ের কনে হচ্ছে যেমন ভাবে ছিল তোমাদেরকে দেখাতে পারলাম না, পরে দেখাবো।
বিয়ের কোণে স্নানের পোশাক পরে।
তো এই হচ্ছে আমার একটা ফ্রেন্ড, ওর বাড়ি লালগোলা, ও লালগোলা থেকে এসেছিলো। তো তারপরে আমরা গেছিলাম মানে আমার বান্ধবীর বাড়িতে, যার আর কি বিয়ে, ওর বাড়ি ওখানেই কাছেই। তো ওর সাথে দেখা করে কিছুক্ষণ বসেছিলাম, তো ও একদমই লো ফিল করছিল, মানে না খেয়ে টেয়ে, তো একটু ভিডিও করিনি। তো তারপর আমরা ঠিক করি যে একটু স্টেশনের দিকে ঘুরতে যাবো, যেহেতু একদম স্টেশনের কাছেই, কারণ এখানে অনেক স্মৃতি আছে। মানে আমরা তিনজনই এখান থেকেই পড়তে যেতাম বহরমপুর সকালবেলা, আবার বিকেলে বাড়ি ফেরা, এরকম অনেক কিছু। তো তারপরে কি করবো, আমরা বললাম চল একটু ঘুরে আসি, কী বা করবো। আর বিয়ে বাড়িতে মানে মনে হচ্ছিলো না যে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, আমি তো ভেবেছিলাম হয়তো গায়ে হলুদ হবে আর অনেক কিছু হবে। তো ওদের নাকি সকাল সকালে জল সাজা হয়ে যায়, তো হয়ে গেছিলো। তো তারপর আমরা দেখো স্টেশন থেকে ঘুরে আবার ওর সাথে দেখা করে, কারণ যে বান্ধবীটা আর কি লালগোলা থেকে এসেছিলো শর্মিষ্ঠা, ওর বাড়ি চলে যাওয়ার কথা, মানে ওর চারটে কতই ট্রেন। তো ও ঠিক করে যে না আমি আর থাকবো না, আমি চলে যাবো। আমি ওকে অনেক রিকোয়েস্ট করি যে থাক আমার বাড়ি গিয়ে চল, রাত্রিটুকু থেকে যাবি, সকালে চলে যাবি। তো যাই হোক ও শোনেনি। তো তারপরে আবার আমি চলে আসি আমার এই বান্ধবীর বাড়িতে। তো ও একটা পাশের বাড়িতে সাজতে গিয়েছিলো, মানে ওখানে বসেছিল, তারপর ওকে যে মেকআপ আর্টিস্ট সে সাজাতে আসে, তো ওর সাথে জাস্ট দেখা করে নিই। তারপর আমরা এখন বেরিয়ে পড়বো। তার আগে দেখি বাড়িটায় কী সুন্দর চারিদিকে গাছ লাগানো, মানে বুঝতে পারলাম যে এরাও গাছপ্রেমী, আমার মতো খুব গাছ লাগাতে ভালোবাসে। তো দেখো কত রকমের গাছ, দেখেই খুব সুন্দর লাগছিল। তো তারপর আমি শর্মিষ্ঠাকে বাই করে দিই, ও এখান থেকে স্টেশনে চলে যায় আর আমি চলে আসি টোটো করে বাড়িতে। আর এই দিনটা কিন্তু আমাদের কাছে ছিল ভীষণ ভীষণ স্পেশাল, কারণটা তোমরা একটু পরেই বুঝতে পারবে।
হ্যাঁ, সদরঘাটের আগেই নেমে যাবো।
আর এই দেখো বন্ধুরা, যেহেতু তোমাদেরকে বললাম আজকের দিনটা আমাদের কাছে খুব স্পেশাল, তো হয়তো বুঝেই গেছো গান শুনেও, কারণ হচ্ছে চারিদিকে হচ্ছে গান বাজছিল, সবাই এদিকে পতাকাও লাগিয়েছে, কারণ আজকে অযোধ্যায় আমাদের রামলালার মূর্তি স্থাপন করা হলো। ভীষণ ভীষণ আনন্দের একটা দিন আমাদের সবার কাছে। আর বাড়িতে তো এরকম প্রদীপ জ্বালিয়েছিলাম, অনেক কিছু করেছি। আর ভাই তো পুরো বাড়িটা বাইরে মোমবাতি দিয়ে জ্বালিয়েছে, ছাদে লাগিয়েছে মোমবাতি। আর আমি এরকম ফুল দিয়ে প্রভু শ্রীরামের নাম লিখেছিলাম, আর এই দেখো প্রদীপ লাগ মানে জ্বালিয়েছিলাম চারিদিকে আর কি। তো তোমরা কে কী করেছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো আমি রেডি হয়ে গেছি, ভাই এখন রেডি হচ্ছে আর মাও হয়ে গেছে রেডি। সাড়ে সাতটা, হ্যাঁ সাড়ে সাতটা পার হয়ে গেল, ভেবেছিলাম যে সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যাব। তো চলো একদম বিয়ে বাড়ি গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
আর আমি এখানে পরেছিলাম আমার রেজিস্ট্রির যে শাড়িটা ছিল লাল হলুদে মালবেরি সিল্ক যেটা নিয়েছিলাম ওই শাড়িটা, তার সাথেই ব্ল্যাক কালারের ব্লাউজটা পরেছি। ব্লাউজ বলতে কি এটা একটা টপ। আর এদিকে ভাই রেডি হচ্ছে আর মাও অলমোস্ট রেডি।
দেখো আমার মা, চলো ছবি তুলছি না ভিডিও করছি। কি ঠান্ডা গাইস, এই ঠান্ডা। মাও দেখো সোয়েটার চাদর, ভাইও জ্যাকেট, আর আমি দেখাচ্ছি দাঁড়াও সেজে গুজে ও হুডি পরে নিয়েছি, কি করবো যা ঠান্ডা।
আজকে সবার বাড়িতে দিওয়ালি হচ্ছে, কারণ আজকে বাইশে জানুয়ারি, আজকে হচ্ছে রাম মন্দির উদ্বোধন হলো। কুয়াশা দেখো, ফোনে বোঝা যাচ্ছে। এখনো টোটোর জন্য অপেক্ষা করছি গাইস।
তো হাতে করে আমি হুডিটা নিয়ে এসেছিলাম, আর এত ঠান্ডা সেই জন্য হুডিটা পরে নিই। তোমরা হয়তো বুঝতেই পারছো কী পরিমাণ ঠান্ডা। আর এদিকে টোটোর জন্য অপেক্ষা করছি, আর টোটোতে তো প্রচণ্ড পরিমাণ হাওয়া লাগে, তো সেই জন্য আমার এই অবস্থা। মানে আমি ভেবেছিলাম যে ওখানে গিয়ে আমি খুলে নেব, বাট আমি পরে যাব, আর নাহলে ঠান্ডায় আমার অবস্থাটা খারাপ হয়ে যাবে। ঠান্ডায় কাঁপতে কাঁপতে চলে এসেছি বিয়ে বাড়িতে। সত্যি কথা বলতে আমার যদি একা নেমন্তন্ন থাকতো তাহলে আমি হয়তো আসতাম না, মা ভাই ছিল বলে এসেছিলাম। আর শর্মিষ্ঠাও যেহেতু চলে গেল, তাহলে আমি একা একা এসে তো বোর ফিল করবো, ভালো লাগে না। তো এই দেখো চলে এসেছি বিয়ের বাড়িতে। বাইরে এসে দেখি যে বর চলে এসেছিলো, মানে বরযাত্রীর সাথে আমরা ঢুকছিলাম। মাকে ওইদিকে গোলাপ দিয়েছিল একটা, হয়তো বরযাত্রী ভেবে। তো এই দেখো আমাদের বান্ধবী, ও এখানে সব ওর বান্ধবীদের সাথে আর কি ছবি টবি তুলছিল।
ঠিক আছে মা,
আর কনেকে তো তখন তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই দেখো কি মিষ্টি লাগছে ওকে, সত্যি ভীষণ সুন্দর লাগছিল। আর এই যে আমাদের হচ্ছে জামাইবাবু আর কি, তো দুজনকে ভীষণ সুন্দর মানাবে। বিয়ে হয়তো অনেকটাই ওদের লেটে আছে, বলছিল তো যে সাতটা কত থেকে হয়তো দশটা এরকম কিছু বলছিল। আর আমরা যেহেতু একটু তাড়াতাড়ি গিয়েছিলাম, মানে আটটার দিকে ওখানে পৌঁছে গেছিলাম। তো তারপরে ওকে দান দিয়ে মানে দেখা সাক্ষাৎ করে আমরা বসে পড়ি খেতে, কারণ আমাদেরকে আবার বাড়িও ফিরতে হবে। আর ওখানে মানে লেট হয়ে গেলে টোটো পাওয়া যায় না, এমনিও পাওয়া যায় না, রাত হয়ে গেলেও পাওয়া যাবে না। তো মেনুতে তো অনেক কিছুই ছিল, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, তোমরা হয়তো দেখে নিয়েছো। এদিকে আমি খাওয়া শুরু করে দিয়েছি, আর আমার পাশে মা বসেছিল আর সামনে বসেছিল ভাই। তো আমি এখন হচ্ছে পুরোপুরি ভেজিটেরিয়ান হয়ে গেছি, তো সেই জন্য আমি একটা শর্টস করেছি ফুডের, বাট এরপর থেকে ভেবেছি আর করবো না। তো খাওয়া দাওয়া সেরে তারপরে গেছিলাম আরও একবার কনের সাথে দেখা করতে। তো ওর সাথে দেখা করে আমরা বেরিয়ে পড়ি, নটা মতো বাজছিল তখন। তো এই দেখো ভীষণ সুন্দর করে সাজিয়েছিল, মানে বাইরেটা লাইটিং দিয়েছিল। আর এই যে এটা, এটা হচ্ছে বিয়ের মণ্ডপ, ভেতরের দিকে যায়নি, সেরকম কেউ ছিল না। তো তারপর আমরা বেরিয়ে পড়ছি, তো দেখি যে বাইরে প্রোগ্রামও হচ্ছিলো, তোমাদেরকে একটু একটু দেখাবো। তো যেটা বলার, যেমন কি আমি বললাম যে বিয়ে বাড়ির মেনু বা অন্নপ্রাশনের মেনু আমি আর শেয়ার করবো না, because আমি জানি যে এই মানে খাওয়ার ভিডিও বলতেই, মেনু বলতেই সবাই চিকেন মাটনটাকে বেশি প্রেফার করে। আর আমি যেহেতু ওগুলো খাই না, তো ওগুলো যদি নাই দেখাই তাহলে মানুষের আর সেরকম ভালো হয়তো লাগবে না। বাট আমি মনে করি যে আমাদের জীবনের মূল লক্ষ্যই শুধু খাওয়া দাওয়া নয়, তো সেই জন্য আমি সেটাকে আমার মনে হয় যে না, মানে হয়তো যেটুকু আমাদের বেঁচে থাকার জন্য দরকার সেটুকু খাওয়া হলেই হলো। আদার্স ব্যাপার আছে যার জন্য আমি এগুলো ছেড়ে দিয়েছি। তো এটা নিয়ে না হয় অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ভ্লগে তোমাদেরকে জানাবো। তো এই দেখো যে প্রোগ্রাম করছিল আর কি, ওকেও আমি চিনি, মানে আমাদের সাথে পড়াশোনা করেছে, বাট আমার থেকে অনেকটাই বড়। দিদি বলি, আগে থেকেই চিনতাম। আর এই দেখো স্টলে অবশ্য ছিল পকোড়া, কফি, ফুচকা। তো আমি কটা পকোড়াও নিয়েছিলাম, মানে ওই চারটে মতো দিয়েছিলাম, আমি একটু টেস্ট করি। তো আমি একটা খেয়েছিলাম, ভাই দুটো আর মা একটা। আর এই দেখো আমার লুকটা তোমাদেরকে দেখানোই হয়নি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একদম গেটের মুখেই দেখি যে একটা টোটো যাচ্ছিল, তো তারপরে আমরা টোটোতে উঠে পড়ি। আর ভাই এদিকে আইসক্রিম খাচ্ছে আর বক বক করছে দেখো।
দেখিস মুখে লেগে যায়।
বহু বছর পর খেলাম, কেউ খাওয়াই না, আমরা গরিব গরিব
বটটা এই তোর মুখে তো তুলেনি, কি জানো মুখ ব্যাং, আইসক্রিমের মুখ ব্যাং নে।
গরিব।
আলে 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 কোথায় গেছিলি, কোথায় গেছিলি? এখন আমাকে সব বলতে হবে কোথায় গেছিলাম।
আর বাড়ি আসতেই চিঙ্কির কাণ্ড তো তোমরা দেখতেই পেলে। যাদের বাড়িতে পেটস আছে তারাই হয়তো এই জিনিসটা বুঝতে পারবে যে ওদেরকে কোথাও রেখে গেলে ওদের কতটা খারাপ লাগে বা আমাদেরই বা কতটা খারাপ লাগে।
তো বন্ধুরা আমার আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। আইসক্রিমের ডেকে উঠছে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।